हाँ, नेपाल के बगल में है ना, नेपाल का बगल में है ना। अच्छा, अभी
ভয়ঙ্কর অবস্থা।
আপনি কি কেন্দ্রকে সবটা জানাবেন?
কিরণ রিজিজু নিজে এসছেন, প্রধানমন্ত্রীর প্রতিনিধি। আমরাও রিলিফ দেবো। যেখানে যারা চারজন এখানে মারা গেছেন, প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে 2.5 লাখ টাকা ডিক্লেয়ার হয়েছে। আমরা বিজেপি এমপি এমএলএরা প্রত্যেককে 2 লক্ষ টাকা করে টাকা দেব। এবং মুখ্যমন্ত্রী বিশেষ করে পাহাড়কে পছন্দ করেন না, তাই কাছে এসে পাহাড়ে তিনি আসেননি। তার কর্তব্য ছিল আসা। লিডার অফ the house সে কর্তব্য পালন করেনি, তাই লিডার অফ the opposition তার কর্তব্য পালন করে।
একাধিক
বিরোধী দলনেতা তিনি গোটা এলাকা পরিদর্শন করে এবং
কোনো রকমে এখন কিন্তু ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলের নেতৃত্ব পৌঁছেছেন, বিরোধী দলনেতা পৌঁছেছেন, কিন্তু যে ছবি দেখা যাচ্ছে এই ছবি কিন্তু একেবারে ভয়ঙ্কর, সবটা ভেঙে গুঁড়িয়ে গেছে এখানে।
हाँ, नेपाल के बगल में है ना, नेपाल का बगल में है ना। अच्छा, अभी
বাইরে জায়গা।
সরো দাদা, সরো, দেখতে দাও।
পিছনে কর, পিছনে কর ভাই।